Monocled cobra বা কেউটে সাপ। তো সাপটিকে আটল থেকে বার করা হয়ে গেছে, তো ওকে আমরা ব্যাগিং করে নেবো। তো সাপটি খুবই এগ্রেসিভ হয়ে আছে, যেহেতু সকাল থেকে ও জালের মধ্যে ইয়ের মধ্যে আটলের মধ্যে লক হয়ে আছে। হ্যালো বন্ধুরা, আমি সুব্রত কয়াল আর আপনারা দেখছেন Subrata Kayal animals lover channel. তো এটা হচ্ছে ফলতা আর্যপাড়া। তো এখানে একটি কেউটে সাপ পড়েছে বলে আটলে আমরা খবর পাই। তো সাপটিকে উদ্ধার করতে এসেছি। তো সাপটি কী সাপ আছে এখন আমিও জানি না। তো সাপটিকে উদ্ধার করবো এবং উদ্ধারের পরে সাপটার ব্যাপারে বলবো। তো চলুন ভিডিওটা দেখা যাক। দেখছেন কেউটে সাপটি এখন আটলের মধ্যে মাছ ধরার আটল বা যেটাকে আমরা ঘূর্ণি বলি, সেই ঘূর্ণির মধ্যে আটকে আছে, দেখতেই পাচ্ছেন। তো এটা হচ্ছে এই যে ঘূর্ণির মধ্যে কেউটে সাপটি আটকে, কেউটে সাপ। তো এটাকে আমরা আমাদের এটাকে বলা হয় ইন্ডিয়ান মনোকুলেট কোবরা বা কেউটে সাপ। তো দেখতে পাচ্ছেন। তো সাপটিকে এখন উদ্ধার করব। ওনারা সকালে ফোন করেছিলেন।
আমরা ধার থেকে একটু সরে দাঁড়া, খারাপ দিকে দাঁড়িয়েছে।
তোর পিছনে বন ভর্তি, তো একটু ফাঁকাই আছে বন।
এখন যেও নি, যেও নি।
দাদা মাছ ধরতে এসেছিল না সকালে পড়েছে, ফোন করতে ওরা।
সকালে
ওরকম হলে নিচে নামবে না, উল্টে দাও, নিচে না উপর দিকে
না, আসলে আছে তো।
এদিকে খোলা আছে, মুখ খোলা দাদা। থাক না, অসুবিধা নেই। ঠিক আছে, আপনি চুপ করুন, একটু অসুবিধা নেই। মুখ খোলা থাক না, বেরোলে বেরোবো।
মামা ফোনটা ধরো, আসলে ঝাম মারবো।
ঠিক আছে, চুপ করুন, একটু চুপ করুন, কোনো অসুবিধা নেই। তো এই যে সাপটিকে দেখতে পাচ্ছেন, সামনে চলে আসে, অসুবিধা নেই।
তো এই যে সাপটিকে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ইন্ডিয়ান মনোকুলার কোবরা বা কেউটে সাপ। তো সাপটিকে আটল থেকে বার করা হয়ে গেছে, তো ওকে আমরা ব্যাগিং করে নেবো। তো সাপটি খুবই এগ্রেসিভ হয়ে আছে, যেহেতু সকাল থেকে ও জালের মধ্যে ইয়ের মধ্যে আটলের মধ্যে লক হয়ে আছে। তো চলুন ওকে ব্যাগিং করে নিই। তো দেখতে পেলেন এটি একটি মনোকুলেট কোবরা বা কেউটে সাপ। এটা এই বর্ষাকাল পড়ছে, এবার আটলের মধ্যেই এই সাপগুলো পড়বে। তো এই সাপগুলোকে আমরা অলওয়েজ রেস্কিউ করবো এবং ছেড়ে দেবো। এবং গ্রামের লোকেদের একটাই কথা বলবো, এই সাপগুলোকে ধরতে বা মারতে যাবেন না। এই সাপগুলোকে দেখতে পেলে আমাদেরকে কল করবেন, আমরা ঠিক উদ্ধার করবো। তো সাপটিকে এখন আমরা বক্সিং করে নেবো, কারণ ডাইরেক্ট পিট ব্যাগে না নেওয়াই ভালো। তো আমরা ওকে বক্সিং করে নেবো, বক্সের মধ্যে ঢোকালে আমাদেরও সেফটি।
ধরা হয়ে গেছে, প্যাকিং হয়ে গেছে।
বন্ধ। তো বন্ধুরা, সাপটিকে ফরেস্ট ডিপার্টমেন্টে এখন হ্যান্ড ওভার করে দেওয়া হচ্ছে। তো বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যেই সাপটিকে হ্যান্ড ওভার করা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন। তুই বন্ধ করো।